এগুলো যে কোনো পারপাস, যে কোনো পার্টি পারপাসে পরে গেলে আপনারা হাইলাইট হয়ে থাকবেন। ফুল বডিতে কাজ করা রয়েছে, ফুল বডিতে কাজ করা রয়েছে, জরি সুতো প্লাস জরির কাজ করা রয়েছে। দশ পিস থাকে, দশ পিসের এক সেট হয়ে থাকে। যারা রিটেল নেবেন তাদের জন্য মাত্র রাখছি পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা পেয়ে যাবেন লাক্সারি এমব্রয়ডারি শিফনের Bin Hameed ওমাহা ড্রেস। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন আপনারা? আশা করি সকলে ভালো আছেন। চলে আসলাম আপনাদের প্রিয় J J Fashion থেকে। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো ওমাহা ড্রেসের কালেকশন, ওমাহা লাক্সারি এমব্রয়ডারি শিফনের Bin Hameed ওমাহার কালেকশন। তো ফার্স্টে ক্যাটালগ দেখে নিই, হিউজ পরিমাণ কালেকশন রয়েছে আমাদের কাছে। এটা দশ পিসের সেট হয়ে থাকে, দশ পিসে পাবেন দশটি কালার। আর ক্যাটালগে যে ড্রেসটি দেওয়া আছে সেম টু সেম সেই ড্রেসই পাবেন আপনারা। দেখুন ক্যাটালগে যে ড্রেস রয়েছে সেই ড্রেসই পাবেন। দশ পিসের সেট, দশ পিসে পাবেন দশটি কালার, দশটি ডিজাইন। খুবই সুন্দর সুন্দর ফুল বডিতে, অল ওভার বডিতে কাজ করা রয়েছে, জরি সুতো প্লাস এমব্রয়ডারি কাজ করা রয়েছে। লাক্সারি এমব্রয়ডারি শিফনের কালেকশন, হিউজ পরিমাণে কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। ক্যাটালগ দেখতে পেলেন। এবার আপনাদের একটা ড্রেস খুলে দেখাই, একটা ড্রেস খুলে দেখাই। খুবই সুন্দর ড্রেস, লাক্সারি এমব্রয়ডারি শিফনের ড্রেস, ফুল বডিতে অল ওভার কাজ করা রয়েছে। কালারটা দেখুন, কালারও খুব সুন্দর। লাক্সারি এমব্রয়ডারি শিফনের ড্রেস, কালারটা খুব অসাধারণ কালার। ফুল বডিতে কাজ করা রয়েছে, ফুল বডিতে কাজ করা রয়েছে, জরি সুতো প্লাস জরির কাজ করা রয়েছে, অল ওভার বডিতে কাজ করা। লাক্সারি এমব্রয়ডারি শিফন আমরা চৌষট্টি জেলা চারশো পঁচানব্বইটি উপজেলায় একদম রিজনেবল প্রাইসে হোলসেল দিয়ে থাকি। এগুলো যে কোনো পারপাস, যে কোনো পার্টি পারপাসের জন্য আপনারা পারচেস করতে পারেন। খুবই সুন্দর একটা dress, Omaha Bin Hameed luxury embroidery শিফনের ড্রেস ওমাহা। এটা এক পিসও আমরা রিটেলও দিয়ে থাকি, যারা এক পিস নেবেন তাদের জন্য রাখবো মাত্র পঁয়ত্রিশশো টাকা। মাত্র পঁয়ত্রিশশো টাকায় পেয়ে যাবেন আপনারা অরিজিনাল অথেন্টিক পাকিস্তানি ড্রেস। সামনে ঈদ, ঈদকে টার্গেট করে আমরা স্টক অ্যাভেলেবেল করেছি। যারা বিজনেস শুরু করেছেন অথবা বিজনেস শুরু করতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে নিয়ে বিজনেস শুরু করতে পারেন। একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে আমরা হোলসেল দিয়ে থাকি, আমরা হলো মাদার হোলসেলার। তো কাপড় কাপড়টা দেখুন, জাস্ট অসাধারণ একটা কাপড়, ফুল বডি অল ওভার কাজ করা। ব্যাক পার্ট এটা, এটা ব্যাক পার্ট, এটা ফ্রন্ট পার্ট। ফ্রন্ট পার্টে যে গলায় যে কাজ করা হয়েছে, জরি সুতা প্লাস আপনার জরির যে কাজ করা হয়েছে, জাস্ট অসাধারণ। তো যারা যারা নেবেন অবশ্যই দেরি না করে এখনই আমাদের পেজে নক করুন। পেজে নক করে আপনারা এগুলো পারচেস করে নিন। রিটেল প্রাইস রাখবো মাত্র পঁয়ত্রিশশো টাকা রিটেল প্রাইস। হোলসেল প্রাইস জানতে হলে অবশ্যই আমাদেরকে নক দিতে হবে। ওড়না দেখুন খুবই অসাধারণ, ওড়না যেমন বড় তেমন ডিজাইন, ফুল ফুল পুরো ওড়নায় কাজ করা রয়েছে। বর্ডারের যে কাজ করা দেখুন, ওড়নার যে বর্ডারের কাজ করা খুবই অসাধারণ কাজ। বর্ডার বর্ডারের যে ছোটো কাটওয়ার্কের কাজ করা রয়েছে খুবই সুন্দর, ফুল ওড়নায় কাজ করা। দেখুন কত বড় ওড়না, ফুল ওড়নায় কাজ করা রয়েছে। আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন, অর্ডার না বাটনে ক্লিক করে অর্ডার করে ফেলুন। লাক্সারি এমব্রয়ডারি শিফনের কালেকশন। আর এটা হলো হাতা, ওইটা দোপাট্টা ছিল, আর এটা হলো হাতা। হাতায় হাতায়ও কাজ আছে, দেখতে পাচ্ছেন হাতায়ও কাজ আছে, কাটওয়ার্কের কাজ আছে হাতায়, হাতায় কাটওয়ার্কের কাজ আছে, খুবই সুন্দর। পুরোপুরি হাতায় কাজ, সম্পূর্ণ হাতায় কাজ রয়েছে। তো আর দেরি না করে এখনই আমাদের অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডার করে ফেলুন। আমরা চৌষট্টি জেলা চারশো পঁচানব্বইটি উপজেলায় একদম রিজনেবল প্রাইসে হোলসেল দিয়ে থাকি, আমরা মাদার হোলসেলার। এটা সালোয়ার, ঈদকে টার্গেট করে আমরা স্টক অ্যাভেলেবেল করেছি। যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আপনারা। আমি আরেকটা ড্রেস খুলে দেখাই আপনাদেরকে, ওমাহা লাক্সারি এমব্রয়ডারি শিফনের কালেকশন। যারা এখনও অর্ডার করেননি অবশ্যই অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডার করে ফেলুন। এটা আরও সুন্দর, এই ড্রেসটি আরও সুন্দর, লাক্সারি এমব্রয়ডারি শিফন। যেমন লাক্সারি নাম তেমনই লাক্সারি ড্রেস দেখতে পাচ্ছেন। অরিজিনাল অথেন্টিক পাকিস্তানি ড্রেস, খুবই গর্জিয়াস একটা ড্রেস। এগুলো এগুলো যে কোনো পারপাস, যে কোনো পার্টি পারপাসে পরে গেলে আপনারা হাইলাইট হয়ে থাকবেন। এগুলো খুবই অসাধারণ একটি ড্রেস, পার্টি পারপাসের ড্রেস, লাক্সারি এমব্রয়ডারি শিফনের ড্রেস। দাম রাখছি মাত্র রিটেল প্রাইস পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকায় পেয়ে যাবেন আপনারা original authentic Pakistani dress. Full বডিতে কাজ করা আছে, ফুল বডিতে অল ওভার কাজ করা আছে। এটা হাতা, হাতাটা দেখুন, হাতায়ও ফুল হাতায় কাজ করা আছে, খুবই সুন্দরভাবে দেখুন। এখানে জরি সুতো প্লাস জরির যে কাজ করা এখানে দেখতে পাচ্ছেন বর্ডারে, জাস্ট অসাধারণ, অসাধারণ। হাতার কাজটা জাস্ট জাস্ট অসাধারণ। আর দেরি না করে এখনই আমাদের অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডার করে ফেলুন। এটা ওড়না, দোপাট্টা অনেক বড় দোপাট্টা, মাশাআল্লাহ অনেক বড় দোপাট্টা। ফুল দোপাট্টায় কাজ করা আছে, ফুল দোপাট্টায় কাজ করা আছে, বর্ডারেও কাটওয়ার্কের কাজ করা আছে। দোপাট্টা যে বর্ডার, বর্ডারে কাটওয়ার্কের কাজ করা আছে, খুবই সুন্দর ডিজাইন দেখুন, খুবই সুন্দর একটা ডিজাইন। যারা পারচেস করতে চান এখনই আমাদের অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডার করে ফেলুন। আমরা চৌষট্টি জেলা চারশো পঁচানব্বইটি উপজেলা একদম রিজনেবল প্রাইসে হোলসেল দিয়ে থাকি। খুবই সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন, দশ পিসের দশটি কালার পেয়ে যাবেন, দশটি ডিজাইন পেয়ে যাবেন। যারা রিটেল নিতে চান তারা এক পিস অর্ডার করতে পারেন। আমরা দাম রাখছি মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা original authentic Pakistani dress, luxury embroidery শিফনের বিন হামিদের পার্টি ড্রেস। তো যারা যারা অর্ডার করতে চান অবশ্যই অর্ডার করে ফেলুন। দশ পিসের এক সেট হয়ে থাকে, এই যে এরকম দশ পিসের এতে দশ পিস থাকে, দশ পিসের এক সেট হয়ে থাকে। হোলসেল নিলে অবশ্যই দশ পিসের এক সেট নিতে হবে সর্বনিম্ন, দশ পিসের এক সেট আমরা হোলসেল দিয়ে থাকি। আর যারা রিটেল নিতে চান তারা এক পিস নিতে পারেন। এই যে এমন এক পিস, এই যে এক পিস নিতে হলে অবশ্যই আপনাদেরকে পঁয়ত্রিশশো টাকা দিয়ে নিতে হবে। পঁয়ত্রিশশো টাকায় পেয়ে যাবেন আপনারা অরিজিনাল অথেন্টিক পাকিস্তানি ড্রেস। আমরা চৌষট্টি জেলা চারশো পঁচানব্বইটি উপজেলায় অনলাইনের মাধ্যমে, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে হোলসেল দিয়ে থাকি। যারা যারা নেবেন অবশ্যই এখনই অর্ডার করে ফেলুন। তো আশা করি বুঝতে পেরেছেন। হোলসেল প্রাইস জানতে হলে অবশ্যই আপনাদেরকে পেজে নক করতে হবে। হোলসেল প্রাইস জানতে হলে অবশ্যই পেজে নক করতে হবে। আর যারা রিটেল নেবেন তাদের জন্য মাত্র রাখছি পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা পেয়ে যাবেন লাক্সারি এমব্রয়ডারি শিফনের বিন হামিদের ওমাহা ড্রেস। তো আশা করি বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পেজটাকে ফলো করে দেবেন। ধন্যবাদ সকলকে।